হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এটা হচ্ছে আমাদের নড়িয়ার সবচাইতে বিখ্যাত, শরীয়তপুরে বলা চলে। এটা আলমগীর মতিনের পার্ক আর কি। উনি ডক্টর আলমগীর মতিন, উনি এটা বানিয়েছে। আগে ছোট আকারে ছিল, এখন অনেক বড় করেছে। আর এখানে সবচেয়ে বেশি আনন্দদায়ক হচ্ছে, অনেক কিছুই আছে, কিন্তু ওয়াটার পার্কটা আর কি। আর ওয়াটার পার্কটা আসলে যদি এত এনজয়েবল হবে জানলে আমি আরও অনেকবার আসতাম বাচ্চাদের নিয়ে। তারা অনেক ঈদ পার্টি করে এটা সেটা করে সবাই টায়ার্ড, আর এত গরম পড়েছে, তাই চিন্তা করলাম এদেরকে সুইমিংয়ের জন্য নিয়ে আসি। আর আমি তো আসতেই চাচ্ছিলাম না, কারণ হজের পরে আসাটা উচিতও না। তাই আমি ভেবেছিলাম যে মানুষ হলে আমি সুইমিং করব না। তারপর প্রিপারেশন নিয়ে আসছি, এসে দেখি অতটা মানুষ ছিল না, যদিও এটা ঈদের 7-8 দিন পরে আর কি। তো খুবই শান্তশিষ্ট ছিল, এই জন্য ইচ্ছা মতো সবাই মিলে সুইমিং করেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, বেশি ভালো লেগেছে বাচ্চাদের এই আনন্দটা দেখে। আর আমরা প্রায় 12 জন এসেছিলাম। এখানে এন্ট্রি ফি হচ্ছে, পার্কে এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা করে, আর যতটা রাইডে যেখানে যাবেন 50 টাকা করে, আর ওয়াটার পার্কে আবার এক্সট্রা করে 200 করে আর কি, 200 টাকা করে জনপ্রতি দিতে হয়। তা আমরা ছিলাম প্রায় 12 জন, আর তারপরে 200 টাকা করে দিলে আর 100 টাকা এন্ট্রি ফি হলেও সার্থক হয়েছিল, কারণ সুইমিংটা অনেক অনেক মজা হয়েছিল সবাই মিলে। সুইমিংয়ের পর করার পরে আবার এই যে আমেনা, সে বায়না ধরেছে, সে এখানে একটু উঠবে, তাই পিচ্চিদের আবার এখানে উঠালাম, নাগরদোলায় উঠালাম। ওরা যে কয়টা রাইডে চলতে চেয়েছিল আবার তাও উঠিয়েছিলাম। কিন্তু সবচেয়ে মজা হয়েছিল সুইমিং পুলে যে এতটা মানুষ ছিল না, আমরাই ছিলাম, আর অল্প কিছু ফ্যামিলি পরে আসছে আস্তে আস্তে, আর এই জন্য আর কি বেশি মজা হয়েছিল। আর এটা অনেক ভিজি ছিল ঈদের সময়, এটা যেহেতু ঈদের প্রায় 7-8 দিন পরে আর প্রচণ্ড গরম, এই জন্য আর কি এই দুপুর টাইমটা একটু শান্তশিষ্ট ছিল, ভালোই লেগেছে। আর এটার আরও অনেক সেকশন আছে পিছনে, গ্রেট ওয়াল বানিয়েছে, তারপরে অনেক এখানে নৌকা চড়ার জন্য ইয়া বানিয়েছে লেকের মতো। ওগুলি আমি পিছনে আর যাইনি, ভিডিও করা হয়নি, আরেকবার গিয়েছিলাম।
তারপরে খুব সুন্দর করে আর্টিফিশিয়াল পাহাড়ের মতো বানিয়েছে, মানে খুবই সুন্দর পার্কটা, গ্রামের বাড়িতে দেখার মতন। আর বিশেষ করে এখানে আর কি এই চিড়িয়াখানায়, তারপরে এখানে আগে এটা ছোট্ট চিড়িয়াখানাই ছিল, এখন আস্তে আস্তে এটার অনেক সেকশন বাড়িয়েছে। এখানে আবার চক্ষু হাসপাতাল আছে ফ্রি সবার জন্য। আর এটার ভিতরেও ক্যাফেটেরিয়া আছে, তারপরে ছোট ছোট গ্রোসারি শপ আছে, বাট আমরা বাহির থেকে ওদের জন্য আইসক্রিম, চিপস, পানি সব কিছু কিনে নিয়ে আসছিলাম। ওই গেটের সামনেই আবার অনেক দোকান আছে, ফুচকার দোকান, ফাস্টফুডের দোকান। আর এখানে অনেক দূর দূর থেকে লোকজন আসে, প্রায় দেখি অনেক বড় বড় বাস থাকে, পিকনিকের বাসগুলো মাদারীপুর, ফরিদপুর, অনেক দূর দূর থেকে আসে আর কি বাসে, কারণ ওগুলি পার্কিংয়ে মেন রাস্তায় পার্কিং করা থাকে 4টা 5টা করে। মানে যেহেতু এটা পিকনিক স্পটটা অনেক সুন্দর, এই জন্য পিকনিকের গাড়িগুলো প্রচুর আসে সামার টাইমে আর উইন্টারে আর কি। মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই টাইমগুলো একটু বেশিই আসে। আর এটা ডে বাই ডে অনেক বড় করতেছে ওরা, আস্তে আস্তে ওরা স্টেশন করে। এই তো আমরা ওয়াটার পার্কের সামনে চলে এসেছি। এখন সবাই আর কি ওয়াটার পার্কে টিকিট কেটে আমরা এন্ট্রি করব। এটা আগেই বলেছি যে এক একটা সেকশন এখন ওরা আলাদা করে ফেলছে।
এই তো মডার্ন ওয়াটার পার্ক আর কি, ওয়াটার ওয়ার্ল্ড পার্ক। আমরা টিকিট নিয়ে সবাইকে ওরা গনে গনে তারপরে ঢুকাচ্ছিল। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে ও ভিতরে আর কি, আপনারা যদি কেউ সুইমিং ড্রেস আর কি গেঞ্জি প্যান্ট না নিয়ে আসেন, ওদের ব্যবস্থা আছে মেয়েদের জন্য, আর ছেলেদের জন্য হয়তো আছে সেটা জানি না, কিন্তু যারা না নিয়ে আসছে তাদের ওখান থেকেই। তা আমরা যার যারটা আগেই নিয়ে আসছে, এই জন্য ওয়ারিং করতে হয়নি। আমি আগেই বলেছিলাম সবাই আর কি গেঞ্জি প্যান্ট নিয়ে যেতে। আর এটার পাশেই আর কি কাপড় চেঞ্জিং রুম আছে, বাথরুম আছে, সব আছে। তাদের শুরু হয়ে গেছে সুইমিং। আর সাঁতারের সময় বেশি ভিডিও করা যায়নি, কারণ সুইমিং করবে আবার ভিডিও করবে, এই জন্য খুব কম ভিডিও করা হয়েছিল। এই তো আমেনা তো অনেক খুশি, মানে সে যে এতটা আনন্দ করেছে চিন্তাই করা যায় না। আর এটা যখন ওই যে ঢেউ হচ্ছিল, ও মা গো, মানে খুবই। আর এটা হচ্ছে আরোহী, আরোহী অনেক এনজয় করেছে, ওর জীবনে ফার্স্ট হয়তো এটা সুইমিং করার জন্য খুবই খুশি হয়েছে। পিছেদের সবারই ফার্স্ট টাইম সুইমিং এখানে, ছোটদের। আর আমার বেস্ট পার্টনার আরোহী, আমেনা আর সাব্বির। সাব্বির আসতে পারেনি কারণ মসজিদের বাবুদের রান্নাবান্নার জন্য ওর মা রয়ে গিয়েছিল। আর ওই ছোট্ট ওর বোনরে নিয়ে আসছে, ওই তো রাহিমা আমেনার সাথে সুইমিং করতেছে। আমেনা ওকে বলে ওর বেস্ট ফ্রেন্ড। আর আমিও অনেক আদর করি আমেনাকে, যেমন আদর করি ওদেরও আমি তেমনই আদর করি। কি সুইমিং করতেছে দেখুন এরা, আর এতটা এনজয় করেছে। অথচ আমার আসার আগে গিয়েছি আর কি 2-3 দিন আগে। তো ওদেরকে বলতেছিলাম যে তোমরা এত এনজয় করবে জানলে আমি আগে যদি তোমাদের নিতাম তাহলে আরও কয়েকবার নিয়ে যেতাম। তবে ইনশাল্লাহ আবার যদি নেক্সট টাইম যাই ইনশাল্লাহ আবার এদেরকে নিয়ে মজা করব, আল্লাহ চাহে তো। আর এত সাহস আমেনার, কতবার যে উপরে উঠে তারপরে ও স্লাইড করে নেমেছে, তারপরে আমাদের সবাইকে হাত ধরে বলে আসো একসাথে ডুব দেই।
এই তো দেখুন, যখন ঢেউ ছাড়ে তখন কি অবস্থা এদের। অনেক মজা করেছিল আলহামদুলিল্লাহ সবাই মিলে। আবার যাব ইনশাল্লাহ। আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে কলোকাটিতে, নড়িয়া থানা, শরীয়তপুরে, কলোকাটি গ্রামের নাম আর কি। আর ডক্টর আলমগীর মতিন রে তো দেশের সবাই চিনে আলহামদুলিল্লাহ, এটা উনি বিল করেছে। আলহামদুলিল্লাহ অনেক মজা করেছে। 2-3 ঘন্টা 4 ঘন্টা সুইমিংয়ের পরে তারপরে আবার এগুলিকে উঠিয়ে ফেলেছি, বলে যে চলো ঠান্ডা লেগে যাবে এত গোসল করলে। এরপরে তারা আবার গোস্ট মুভি দেখেছিল 9D-তে।